রাজ্যে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে আজ আরক্ষা প্রশাসনের উদ্যোগে পুলিশ কনস্টেবল পদে মোট নশো পঁচাত্তর জনের হাতে অফার তুলে দেওয়া হয়েছে। এতে এদের মধ্যে ছশো তেতাল্লিশ জন পুরুষ এবং তিনশো বত্রিশ জন মহিলা। আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সহ মন্ত্রিসভার সদস্যরা উপস্থিত ছিলেন ছিলেন আরক্ষা দপ্তরের পদস্থ আধিকারিকরা। এই নিয়ে দেখুন একটি প্রতিবেদন।
রাজ্য সরকার স্বচ্ছতার সাথে বিভিন্ন দপ্তরে নিয়োগ করছে। দু হাজার চব্বিশ সালের পাঁচ ফেব্রুয়ারি থেকে চলতি বছরের বারো মে পর্যন্ত রাজ্যের বিভিন্ন দপ্তরে চার হাজার চারশো নিরানব্বই জনের চাকরি হয়েছে। আজ পুলিশ কনস্টেবল পদে নয়শো পঁচাত্তর জনকে অফার প্রদান অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই তথ্য দিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি বলেন, আরও নয়শো ষোলোটি পুলিশ কনস্টেবল পদে নিয়োগের জন্য রাজ্য মন্ত্রিসভা অনুমোদন দিয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, শীঘ্রই ছয় হাজার সাতষট্টিটি স্পেশাল এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হবে। এছাড়াও দুশো আঠারোটি পুলিশের সাব ইন্সপেক্টর পদে নিয়োগ করা হবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন।
ইতিমধ্যে আমাদের ক্যাবিনেটে আমরা অলরেডি গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছি। নশো ষোলো জন পুলিশ কনস্টেবল, আরও নশো ষোলো জন পুলিশ কনস্টেবল নিয়োগের অনুমোদন আমরা দিয়েছি। কিছুদিনের মধ্যে আমরা দুশো আঠারো জনকে সাব ইন্সপেক্টর আমরা সেখানে নিয়োগ করতে যাচ্ছি। এই ছয় হাজার সাতষট্টি আমাদের যে স্পেশাল এক্সিকিউটিভ, সেটাও আমরা তালিকাভুক্ত, তার রেজাল্ট আমরা প্রকাশ করব এবং তাদেরকেও আমরা চাকরি দেওয়ার ব্যবস্থা করব। শুধুমাত্র দু হাজার পঁচিশ সালে পাঁচ দুই পঁচিশ থেকে আজকের এই তেরো তারিখ পর্যন্ত দু হাজার পঁচিশের পর্যন্ত চার হাজার চারশো নিরানব্বই জন সরকারি চাকরির নিয়োগপত্র পেয়েছেন এবং অনেকেই কাজে অলরেডি ওনারা কাজ শুরু করে দিয়েছেন।
মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের সামগ্রিক অপরাধের হার অনেকটাই কমেছে। সামগ্রিক অপরাধের ক্ষেত্রে সারা দেশের আঠাশটি রাজ্যের মধ্যে নিচের দিক থেকে অষ্টম স্থানে রয়েছে ত্রিপুরা। ঠিক একইভাবে মহিলাদের উপর অপরাধের ক্ষেত্রেও সারা দেশের আঠাশটি রাজ্যের মধ্যে সর্বনিম্ন স্থান রয়েছে ত্রিপুরার। তিনি বলেন, দুর্ঘটনা রোধে রাজ্যের ষোলোটি স্থানকে ব্ল্যাক স্পট হিসেবে চিহ্নিত করা হয়েছে। এছাড়াও আশিটি দুর্ঘটনা প্রবণ এলাকাকে চিহ্নিত করা হয়েছে বলে তিনি জানান।
প্রতি লক্ষ জনসংখ্যার সামগ্রিক অপরাধের হার যদি আমরা দেখি forty three point eight percent, আর যেখানে জাতীয় গড় চুরাশিটি মামলা। সম্পত্তি বিষয়ক অপরাধের যদি কথা বলি, ত্রিপুরা আঠাশটি রাজ্যের মধ্যে সর্বনিম্ন স্থানে আছে। যে আটটা ডিস্ট্রিক্ট, আটটা ডিস্ট্রিক্টের মধ্যে সব জায়গায় মহিলা দ্বারা নিয়ন্ত্রিত আমরা মহিলা থানা করেছি, পূর্ণ মহিলা দ্বারা নিয়ন্ত্রিত, এবং প্লাস ওয়ান আমাদের পশ্চিম জেলাতে আরও একটা, যেহেতু বড় জেলা এর জন্য এখানে টোটাল নটা মহিলা থানা আমরা ত্রিপুরাতে এস্টাবলিশ করেছি।
রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য বক্তব্য রাখতে গিয়ে জানান, নেশামুক্ত রাজ্য গঠনে আরক্ষা দপ্তর জিরো টলারেন্স নীতি নিয়ে কাজ করছে। তিনি বলেন, রাজ্য সরকার স্বচ্ছতার সাথে নিয়োগ প্রক্রিয়া অব্যাহত রেখেছে।
মাননীয় মুখ্যমন্ত্রী জিরো টলারেন্সের আমাদের এই রাজ্যকে নেশামুক্ত করার একটা অঙ্গীকার করেছে এবং সেখানে আমাদের রাজ্য পুলিশও নিরন্তর চেষ্টা করে যাচ্ছেন আমাদের এই রাজ্যের যুব সমাজকে রক্ষা করার জন্য নেশা বিরোধী অভিযান এবং নেশার বিরুদ্ধে যে কাজ ওনারা করে যাচ্ছেন।
এর আগে মুখ্যমন্ত্রীকে রাজ্য আরক্ষা প্রশাসনের তরফে গার্ড অফ অনার প্রদান করা হয়। এদিকে অফার হাতে পেয়ে খুশি চাকুরি প্রাপকরা।
খুবই ভালো লাগছে অফারটা পেয়ে। আমি রাজ্য সরকারকে অসংখ্য ধন্যবাদ জানাই যে স্বচ্ছতার মাধ্যমে আমাদের যে নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন করেছে, সেজন্য রাজ্য সরকারকে অনেক অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমি আজকে খুব খুশি এই ত্রিপুরা পুলিশের অফারটা পেয়ে।
স্যার, আজকে আমার অনেক ভালো লাগতেছে, কারণ আমি দু হাজার বাইশে আমি এটা দিয়েছিলাম, কিন্তু এখন অনেক মানে অনেক চেষ্টা করার পর, অনেক কষ্ট করার পর এটা পেয়েছি, তাই আমার অনেক আজকে ভালো লাগতেছে।
চাকুরি প্রদান অনুষ্ঠানে পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী, যুব বিষয়ক ক্রীড়া মন্ত্রী টিঙ্কু রায়, প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী সুধাংশু দাস, জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা, সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন, ডিজি ইন্টেলিজেন্স অনুরাগ সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা উপস্থিত ছিলেন। দূরদর্শন সংবাদ, আগরতলা।